প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই পবিত্র এবং অতি মূল্যবান এবং অসাধারণ পাওয়ারফুল আল্লাহ পাকের একটি পবিত্র নামের জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই নামটি এতটা পাওয়ারফুল, এতটা উপকারী আমাদের জন্য। আপনি যদি ধন সম্পদ অর্জন করতে চান, আপনি যদি অনেক অনেক টাকার মালিক হতে চান, আপনি যদি চান যে আমি দুনিয়ার বুকে অভাব অনটন হতে, দীর্ঘদিনের অভাব অনটন হতে মুক্তি পেতে চাই, আমি অনেক অনেক টাকা দৌলত অর্জন করতে চাই, আমি দুনিয়াতে সুখে শান্তিতে থাকতে চাই, দৌলত দিয়ে আমি অনেক ভালো ভালো কাজ করতে চাই, দৌলত দিয়ে আমি অনেক অনেক জনসেবামূলক কাজ করতে চাই। প্রিয় দর্শক, এই রকম সৎ নিয়তে আপনি যদি ধনী হতে চান, অনেক ধন সম্পদ অর্জন করতে চান, তাহলে এই অতি মূল্যবান এবং খুবই পাওয়ারফুল আল্লাহ পাকের এই নামের জিকিরটি আপনি করতে পারেন। প্রিয় দর্শক, এই নামের জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদের সাথে সাথে আল্লাহ পাক আপনার জিন্দেগিতে যে কোনো ধরনের পেরেশানিকে, দুশ্চিন্তাকে, টেনশনকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন, আপনার জিন্দেগিতে বরকত দান করবেন, আপনার বিষয় আশায় বরকত দান করবেন, সম্পদে বরকত দান করবেন। এমনটা হবে না যে এই সম্পদই আপনার জন্য বিপদের কারণ হবে, এই সম্পদই আপনার জন্য পেরেশানির, দুশ্চিন্তার কারণ হবে, অশান্তি ঝামেলার কারণ হবে, এমনটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুতেই তিনি বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনি চैন, সুকুন, শান্তি অনুভব করতে পারবেন, আপনি সুখী হবেন, আপনি ভালো থাকবেন। সব ধরনের অশান্তি হতে, শত্রুর চক্রান্ত হতে, শত্রুর ধোঁকা হতে, ওয়াসওয়াসা হতে, প্রতারণা হতে আপনি মাহফুজ থাকবেন, নিরাপদ থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি কোনো কঠিন রোগে আক্রান্ত থাকেন অথবা আপনার বাড়ির কেউ কোনো কঠিন রোগে অসুস্থ হয়ে আছেন, প্রিয় দর্শক, এই পবিত্র নামের জিকিরটি আপনি করুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি রহম করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি শেফা দান করবেন, আরোগ্য দান করবেন, অসুস্থতা, রোগ ব্যাধিকে আল্লাহ পাক দূর করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে আল্লাহ পাক বড় বড় রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামে আছে অসাধারণ শক্তি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং আমার এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান পবিত্র নামের জিকির করেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যা চাইবেন তার চাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান জিকিরটি করতে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আপনাকে নাজাতের জারিয়া বানাবেন। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। যখন পৃথিবীর প্রত্যেকটা মানুষ কাল কিয়ামতের দিনে তারা বিপদের মধ্যে পড়ে, তারা বলবে কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও যুহাহা। তারা ধারণা করবে, তারা মনে করবে যে দুনিয়ার বুকে আমরা একটি সকাল অতিবাহিত করে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে এটাই বোঝালেন যে মানুষ এতটা কঠিন বিপদের মধ্যে থাকবে যে তাদের কাছে এই দুনিয়ার লম্বা জিন্দেগিটা একটা সকাল মনে হবে। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, এই জিকির আপনাকে রক্ষা করবেন, এই কঠিন বিপদ হতে আপনি নিরাপদ থাকবেন। হাউজে কাউসার পানি আপনি পান করার সৌভাগ্য অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ, আপনি জান্নাতি হবেন ইনশাআল্লাহ এই জিকিরের ওসিলাতে। তো প্রিয় দর্শক, বড় মূল্যবান এবং খুবই পাওয়ারফুল এই জিকির। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত সিফাতি নাম আছে, গুণাবলী নাম আছে, এই নামগুলো আল্লাহ পাক এই জন্যই রেখেছেন যে আল্লাহ পাক আমাদেরকে সব কিছু হতে, অর্থাৎ দুঃখ, কষ্ট, বেদনা, অশান্তি, মুসিবত, এগুলো হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। এই নামের মাধ্যমে আল্লাহ পাক তিনি আমাদেরকে হেফাজত করবেন। এই নামগুলোকে আল্লাহ পাক এই জন্যই রেখেছেন যাতে করে বান্দা এই নামের জিকির করে আর আমি তাদেরকে সাহায্য করব। আল্লাহ পাকের সাহায্য নুসরত তারা লাভ করতে পারবে। তো প্রিয় দর্শক, যাবতীয় মুসিবত হতে মুক্তির একমাত্র সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির।
প্রিয় দর্শক, যারাই আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির খালেস নিয়তে একাগ্রতার সহিত করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে সাহায্য করেন, নুসরত করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আমরা রাতে করব। শোবার আগে আমরা বিছানায় বসে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির আমরা একশত এগারো বার পাঠ করব, একশত এগারো বার। প্রিয় দর্শক, আমরা যখন এই নামটি পাঠ করব অবশ্যই পূর্বে আমরা তিনবার ইস্তেগফার পাঠ করে নেব। ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি যে কোনো একটি দরুদ শরীফ একবার পাঠ করে নেবেন। সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট দরুদটি আপনি একবার পাঠ করে নেবেন। এছাড়াও যে দরুদ আপনার জানা আছে সেই দরুদ শরীফটিও আপনি পড়তে পারেন। এরপর আপনি এই মূল্যবান নামটি আপনি পাঠ করবেন একশত এগারো বার। প্রিয় দর্শক, নামটি হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, যার বাংলা অনুবাদ হচ্ছে হে রিজিক প্রশস্তকারী, হে জীবিকা প্রশস্তকারী। প্রিয় দর্শক, আপনি যখন একশত এগারো বার ইয়া বাসিতু ইয়া বাসিতু বলে জিকির করবেন, এর মতলব হচ্ছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আরশের দরজায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছেন। প্রিয় দর্শক, অসীম দয়ার অধিকারী মহান রব্বুল আলামিন আপনার জন্য রহমতের দরজাকে তিনি উন্মুক্ত করবেনই, কবুলিয়াতের দরজাকে তিনি খুলে দেবেন, আপনার আরজিকে, আপনার ডাককে তিনি কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে তিনি অবশ্যই পূরণ করবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে যখন কোনো মানুষ যখন কোনো মানুষ কোনো বাড়ির দরজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ দেয়, সেই বাড়িওয়ালা যত কঠোরই হোক না কেন, একবার নয়, দুইবার নয়, দশ বার আওয়াজ করলে একবার সে দরজা খোলে আর জিজ্ঞাসা করে, তুমি কি চাও? প্রিয় দর্শক, সেই মহান রব্বুল আলামিন তিনি অসীম দয়ার অধিকারী এবং তিনি এক পর্যায়ে বলেছেন, বান্দা যখন আমার জিকির করে আমি তখন তার সঙ্গী হয়ে যাই, আমি তখন তার সাথে থাকি। বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহ পাকের জিকির করবেন, অভি তিনার নামের জিকির করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আরশের দরজা, রহমতের দরজা, কবুলিয়াতের দরজাকে বন্ধ করে রেখে দেবেন। এটা কখনোই হতে পারে না, it's impossible, অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকের সাথে সাথে তিনি দরজাকে খুলে দেবেন, অর্থাৎ কবুল করবেন, রহমত নাজিল করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে তিনি অবশ্যই পূরণ করে দেবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর জিকিরটি করার তৌফিক দান করেন এবং ভিডিওটি দেখার জন্য আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে যেন ধন সম্পদের দিক দিয়ে, দৌলতের দিক দিয়ে আল্লাহ পাক যেন কখনো আপনাদেরকে অভাবের মধ্যে না রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মালামাল করে রাখেন। দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের আশাকে তিনি পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।